সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং মঙ্গলবার, তবে মঙ্গলবার হাটটা হয় জমজমাট। আজকে মঙ্গলবার ৮ অক্টোবর ২০২৪। দেখি দেখি এখানে একটা বাচ্চা দাম চলছে, এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখছি এই বাচ্চাটা দাম চলছে। কত কত বলছিলেন? ৪৭, ৪৭,০০০ টাকা বলা হয়েছে। গোটা হাটের মধ্যে একটা বাচ্চা। কত চাইলেন শেষে? ৫২ আর ৪৭। ৫২। ভাঙতে বলছেন, ভাঙাবে না। ৪০ এবং ৫২। আর কোনটা ওটাও বলছিলেন? এটা এটা কত দিচ্ছিলেন? ৪৬ বলছিলেন। কত চাই শেষে? ৪৮। ৪৬ এবং ৪৮। হবে না, হবে না চাচা,
৬,০০০ টাকা আমার কিনে বাইরে খরচগুলো আছে ভাই।
খরচ বেশি। আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাইয়া, এই পাশে আরো একটা দেখছি, তো পাকড়া শাহিওয়ালের মধ্যে। কত?
চাচা স্যার 47,000।
৪৭ চাই চাচা। আর কত বললেন এটা?
3,000 কইছি ভাই।
৪৩। ৪৭ আর ৪৩। একটু দেখি চাচা, একটু চাচা, একটু একটু। এটা ৪৭ এবং ৪৩। আর
46 চাই ফাইনাল।
শেষ মেশ চাই ৪৬, আর আপনি বললেন ৪৩। এখানে দেখছি একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
হিসাব করি না ভাই, জায়গা না দিলে তো ভাই হবে না।
বেলা ডুবো 6.5 চাই ভাই।
46.5।
পাতলা পাতলা বাচ্চা।
কত বলছেন ইমরান ভাই?
ওই 42 হচ্ছে।
42। 6 46, 46 এবং 42। এই পাশে দেখছি একটা, এটাও দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত
47 চাই, 47।
কত?
47।
47 চাই। কত বললেন?
3000 কইছি ভাই।
43। কত?
আমি 43 কইছি।
43 বললেন, 47 চাই। এই পাশে দেখছি আরো একটা। কত চাইছো? 45। কত বললেন? কত?
ফাইনাল 45,500 চাই ভাই।
45,500 চাই। আর বলা হয়েছে কত?
ওই 43,500।
43,500। কম্বলটা আছে ভালো, পাটিপত্র নাই না?
ফাইনাল 45 চাই ভাই।
ফাইনাল 45 আর 43,500। আচ্ছা ইমরান ভাই, টোটাল কয়টা হলো?
গরু ভাই কালকে আমবাড়িতে কিনছি 8 পিস, এইখানে গরু হয়েছে 9টা, আর 2টা গরু কিনবো ভাই,
হ্যাঁ, 9টা। 8 আর 9 হলো 17।
19টা।
হ্যাঁ, মোট 19টা যাবে। কোথায় যাবে?
এটা বান্দরবন যাবে।
বান্দরবান, একেবারে শেষ মাথা, অনেক দূর। আচ্ছা, তাহলে মোটামুটি বাজার আজকের কেমন?
আছে ভাই, কেনার জন্য ভালো হয় ভাই, পাটিপত্র হাটে একটু কম তো, ওই জন্যই গরু আছে ভাই, দেখে শুনে নেওয়া যাচ্ছে আর কি।
ওই জন্য গরু আছে দেখে শুনে নেওয়া যাবে, কিন্তু পাটিপত্র একটু কম। আচ্ছা, তো পাটিপত্র কম থাকলে তো দামটা কমের মধ্যে পাওয়া যায়, কমে পাওয়া যায়।
দামটা কমের মধ্যে পাওয়া যাচ্ছে।
তাছাড়া এই ধরনের গরু নিয়ে তো আপনার ব্যবসা আছেই।
আচ্ছা,
কারণ কেউ যোগাযোগ করতে চাইলে যোগাযোগ নাম্বার আছে, মোবাইল নাম্বারটা দেন আমাদের।
017 43 144 013।
হ্যাঁ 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 013, এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে না? আর কোনটা কোনটা দাম দিলেন দেখি তো আমরা, চলেন তো। এটাও দিছিলেন?
6000 করে দিচ্ছি রাখো। যা দেখ দেখা যা।
কত কত? 6 4 বলছেন, 44, আর চাই 46।
আরে
হুম হুম
বাচ্চা ভালো আছে।
44 এবং 46।
তোর বাচ্চা একের বাচ্চা পাইলে 52 53 বেচা হয়েছে রে। যে বাচ্চা 52 53 বেচা হয়েছে। হঠাৎ নামিয়ে আয়,
তাহলে মোটামুটি আজকে বাজারটা একটু কমের দিকে আছে, কমের দিকে আছে।
কমের দিকে আছে ভাই।
কয়টা কেনা বেচা করলেন আজকে?
একটা করতে পারিনি বা বাজার খারাপ।
একটা করতে পারেন নাই, 60 করতে পারেন নাই, বাজার খারাপ। আচ্ছা তো ঠিক আছে, ধন্যবাদ, কিনেন।
একটা নিয়ে আসি, একটা দেখা হবে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।